এক ছোট্ট জঙ্গল ছিল, যেখানে বাস করত নানা রকমের পশু পাখি। সেই জঙ্গলে বাস করত এক ছোট্ট খরগোশ, যার নাম ছিল কচি। কচি ছিল খুব চঞ্চল এবং দেখতেও ভারী সুন্দর। একদিন কচি জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় দেখল একটা বড় গাছ অর্ধেক ভাঙা অবস্থায় পড়ে আছে। কচি ভাবল, ইস, গাছটা পড়ে গিয়ে যদি কোনো পশু পাখির ক্ষতি হয়। এই ভেবে কচি ঠিক করল যে সে এই গাছটার সমস্যা সমাধানের চেষ্টা করবে। কচি বনের সব পশু পাখিকে ডেকে এনে গাছটার সমস্যা সম্পর্কে বলল। সবাই অনেক চিন্তাভাবনা করে দেখল যে গাছটাকে সরানোর কোনো উপায় নেই। তখন কচি বলল, আমরা যদি সবাই একসাথে চেষ্টা করি তাহলে নিশ্চয়ই পারব। প্রথমে কেউ তৈরি হচ্ছিল না, কিন্তু কচি নাছোড় বান্ধা। সে সবাইকে বোঝাতে থাকল যে একতাই শক্তি। অবশেষে সবাই কচির কথায় রাজি হলো। তারপর সবাই মিলে গাছটাকে সরানোর চেষ্টা করতে লাগল। অনেক কসরতাতর পর অবশেষে তারা গাছটাকে সরাতে পারল। সবাই খুব খুশি হলো। কচি সবাইকে শিখিয়ে দিল যে এক হয়ে কাজ করলে কোনো কাজই অসম্ভব নয়। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে একতা হলো সবচেয়ে বড় শক্তি।